আচ্ছা, আজকে তাহলে আমরা এই কন্ট্রোলার বিষয়, যে আসলে কন্ট্রোলার কি কি কাজ, কেমনে আমরা এই কাজগুলো সহজ হয়, এই বিষয়ে আজকে আমরা পরিপূর্ণভাবে বুঝবো যে এই কাজগুলো আমাদের কাছে সহজ হয়। তো সর্বপ্রথম আমরা একটু পরিচিত হয়ে নিই নাকি? ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মুস্তাফা।
মুস্তাকিম মিয়া। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম হোসেন।
মুস্তাকিম হোসেন, তার মানে দুজনে মুস্তাকিম পাইছি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওয়াসিম।
ওয়াসিম। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম।
মোহাম্মদ সাদ্দাম। আচ্ছা ভাই, আমরা সবাই এই কাজগুলো শিখতে আসছি নাকি, যাতে আমরা পরিপূর্ণভাবে এই কাজগুলো শিখতে পারি এবং আমরা যার যে এলাকা, সবাই তারা এক এলাকার না, এক একজন এক এক থেকে আসছে নাকি? আচ্ছা, কারো ডিস্ট্রিক্ট থেকে আসছে, মানে বিভিন্ন জায়গা থেকে সবাই
মাঙ্গের চার্জার দিছে নি আমার
আরে সামনে সরো, এটা
আসছে।
সময়
তো যাই হোক, সবার নিয়ত হচ্ছে যে আমরা এই কাজগুলো পরিপূর্ণভাবে শিখবো।
কাজ করতেছে, ডিস্টার্ব।
এখন মূল বিষয় হচ্ছে যে এই কাজগুলো যে আমরা শিখবো, আমাদের আউট নলেজটা কিন্তু খাটাইতে হবে।
এই মাথাটা একটু উপরে তোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়ার দিকে।
আমরা মেকার যারা আছি, আমরা মেকারদেরকে বলা হয় যে টেকনিশিয়ান, তাই না?
হুম।
তাহলে আমাদের আউট নলেজ লাগবে আর আমাদের স্মৃতি শক্তিটা পরিপূর্ণ থাকতে হবে। যদি এই কাজগুলা শিখার পর যদি ভুলা যায় তাহলে কিন্তু সব গেল, ভোলা যাবে না, এটার উপরে থাকতে হবে। এটা যখন আপনারা শিখবেন অন্য কোথাও মন নেওয়া যাবে না, মন এটার ভিতরেই রাখতে হবে। তাই আমরা এনে যে জিনিসগুলো রাখছি, কেউ কি চিনেন?
না।
কেউ চিনেন না? আচ্ছা যাই হোক, আপনারা কেউ চিনেন? হ্যাঁ চিনেন, কি বলেন তো দিই, কিসের সার্কিট? আচ্ছা, এই যে প্রথমে এই সার্কিটটা নিলাম, এটা হলো কন্ট্রোলার সার্কিট, তাই না? এটা ছোট মোটর যেটা ভ্যান গাড়িতে থাকে, ভ্যান গাড়ি বা রিক্সা। এখন বর্তমান ভ্যান গাড়িতে বড় কন্ট্রোলার লাগায়, আমি ছোটটা দিয়ে শুরু করলাম। এইখানে মসফেট আছে কয়টা কইতে পারেন? 12টা। গুণন লাগতো না, 12টা। এটা ভ্যান গাড়ির কন্ট্রোলার, এটা মধ্যে মসফেট কয়টা? 15টা। ওইটা 12টা, এটা 15টা। এটাও ভ্যান গাড়ির কন্ট্রোলার, এটা মসফেট 15টা।
হ্যাঁ, মাথাটা যেন ক্লিয়ার হয়।
এটা কয়টা আছে?
এই মুখটা আসতেছে না ভাই, একটু পিছিয়ে লাগবে, এই জন্য মুখটা হইতেছে না, ওই লোকের।
সম্ভবত 24টা, 24টা। এটা কিন্তু মিশুকের কন্ট্রোলার, এটাও কন্ট্রোলার। এটা তো মসফেট কয়টা? 36টা, 36টা। তাহলে আমরা এখানে কন্ট্রোলার পেলাম 1 2 3 4 রকম। আমরা এখানে 4 রকম পাইছি। এটা কেউ বলে 550 কন্ট্রোলার, আর এটা বলে 750 ওয়াট, মানে 550, 750। হ্যাঁ, এটাও 750, এটাও বলে 1000, আবার এটাও বলে 1000। এটা মিশুকের 1000, এটা বুরাকের 1000।
তাইলে আমরা সর্বপ্রথম আপনাদেরকে বলছিলাম যে কন্ট্রোলার সবই এক, এক কিভাবে আমরা দেখতেছি ভিন্ন রকম, একটা মধ্যে মসফেট কম, একটা মধ্যে বেশি। আচ্ছা, তাইলে এইখানে কন্ট্রোলার কিন্তু এটা যদি আপনি কাজ করতে পারেন সবটি আপনি কাজ করতে পারবেন। যে কেমন করতে পারবেন আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। এইখানে যে 12টা মসফেট করছে, এই 12টা মসফেট এখানে তার কিন্তু তিনটা, এটার মধ্যে তিনটা না, যে কটা দেখেন সবটির মধ্যে কিন্তু তার কিন্তু তিনটা মোটরের, একটা দুইটা তিনটা, খেয়াল
হ্যালো। হ্যাঁ
বসুন বসুন, আমি দিই, আমি দিই।
করেন একটা দুইটা তিনটা। তাহলে এখানে তিনটা সেকশন পাইতেছি আমরা। এই ছোট কন্ট্রোলারে আমরা প্রথম তিনটা সেকশন পাইছি, 1 2 3, মানে সবুজ নীল হলুদ পাইছি 750, 1 2 3 তিনটা সেকশন পাইছি। মিশুকের 1 2 3 তিনটা পাইছি।
মুখ দেখা যায় না, সরে দিলাম তার
তাহলে আমাদের মিশুক পর্যন্ত কিন্তু এক হইছে। এইখানে 1 2 3 তিনটা পাইছি, তার মানে আমরা তিনটা সেকশন সব কন্ট্রোলারই পাইছি।
মুখ দেখা যাচ্ছে।
তাহলে কন্ট্রোলার একটা বড় হোক আর ছোট হোক, আমরা কিন্তু তিনটা সেকশন পাইছি। আচ্ছা, এই তিনটা সেকশনে আমি আপনাদেরকে আপনার কাজটা শেখার জন্য আমি এই তিনটা সেকশনটা আমি ছয়টা করতেছি।
তাকে মাইরা দিলেও কিছু করার নেই।
এই তিনটা সেকশনটা আমি ছয়টা করতেছি, মানে একটা সেকশনটা আমি দুই ভাগ করতেছি, তাহলে তিনটা আমার ছয়টা সেকশন হইতেছে। তো বলবেন যে তাহলে তিনটা ছয়টা কিভাবে হয় আমাদেরকে বোঝান।
প্রশ্ন করেন।
প্রশ্ন করা লাগতো না, আমি বুঝাই দিচ্ছি। এইখানে হয়েছে 1 2 3 চারটা মসফেট, এই দুইটা হলো একটা সেকশন আর এই দুইটা হলো একটা সেকশন। এখানে মাপ দুই রকম আসবে, এই দুটো একরকম মাপ আসবে, এই দুটো আরেক রকম আসবে। তাহলে আমার প্রত্যেকটা সেকশন তিনটা সেকশনে দুই ভাগ করলে ছয়টা সেকশন হইতেছে।
ওগো আঙ্কেল মোবাইল চাই।
মাইর হইব খালি।
তাহলে এখানে অনেক সময় দেখবেন যে নষ্ট হইলে এই দুইটা যায় বা কোনো সময় চারটা যায়।
মায়ের মোবাইল
তাহলে এখানে আমি এই ছয়টা সেকশন কেন বানাইলাম আমি আপনাদেরকে আবার বুঝাইতেছি। এইখানে দেখেন 1 2 3 তিনটা সেকশন, এই সিরিয়ালে আইসি আছে, আবার এই সিরিয়ালেও আইসি আছে। এটা কিন্তু আলাদা হয়েছে, কেন কিরকম আলাদা আছে? এটা সিঙ্গেল, এটাতে কিন্তু আলাদা করছে এখানে এই যে দুইটাই একটা, এখানে করছে চারটে একটা, এই মোড়া চারটা, এই মোড়া চারটা, এই হলো একটা সেকশন, এই মোড়া চারটা, এই মোড়া চারটা, এই হলো একটা সেকশন, আর এই মোড়া চারটা, এই মোড়া চারটা, এই হলো একটা সেকশন, এই হলো তিনটা সেকশন, মানে তিনটা আমরা ছয়টা করলাম। তার কারণ হচ্ছে এই কন্ট্রোলারগুলো যখন নষ্ট হয় তখন কিন্তু দেখা গেছে এই সাইডে চারটা যায় বা দুইটা যায় বা একটা যায় বা কোনো সময় এই সাইডও যায়। এখন আপনারা এই সাইডের চারটা এসে আপনারা পাল্টাইলেন, পাল্টানোর পরে দেখা গেছে জিনিসটা চলতেছে না, তখন আপনি পারলেন না, ফেল। আপনার ফোন দেবেন যে উস্তাদ আমি তো একটা কন্ট্রোলারে একটা সাইডে আমি চারটা আইসি পাল্টাইছিলাম, এখন আমার তো কাম হচ্ছে না, এখন এটা আমি কেমনে কি করতে পারি? তখন কিন্তু আপনাকে আমার সলিউশন দিতে হবে, তখন আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে কন্ট্রোলার কোনটা।
তখন কিন্তু আপনি বুঝাই বলতে হবে যে ভ্যান গাড়ি বা মিশুকের বা বুড়াকের জিনিসটা কিন্তু আমার বলতে হবে। আমি কিন্তু আর এইখান থেকে আপনার দেখতে পারবো না, দেখতে পারো? তখন আমি বলবো যে যে চারটা পাল্টাইছেন ওই চারটা সামনে দেখেন এই জিনিসগুলো আছে, এই জিনিসগুলোর কাছে যান, যাই দেখেন এই মাপগুলো আছে, আমি কিন্তু আপনার আইডিয়া দিব। আমি হয়তো আপনার দেখাইছি এইখানে, আপনি এই সাইডেও পাইতে পারেন, এই সাইডেও পাইতে পারেন। তাইলে আমরা তিনটা সেকশনটা সর্বপ্রথম হচ্ছে তিনটা সেকশন, তারপরে এটা দুইটা ভাগ করবেন ছয়টা সেকশন পাবে। কিন্তু এই তিনটা সেকশন একবারে যায় না, কোনো সময় দুইটা যায়, কোনো সময় একটা যায়, বেশিরভাগই একটা যায়। বুঝাইতে পারছি? আপনি বুঝছেন না? বুঝাই গেলে মাথা লড়াই না।
আরে দুই দিয়ে কি কারণে ভাগ করা লাগে? মা এটা তো খটকা খেয়ে গেছে।
না, দুই ভাগ করার কারণ হচ্ছে এই দেখেন, এই যে একটা সেকশন টোটাল, এই সাইডে করছে ছয়টা, এই
মানে মানে
এই সাইডে ছয়টা,
সাইডে করছে ছয়টা, তাইলে এই ছয়টা যাইতে পারে, এই ছয়টাও
তাহলে দুইটা হইলো।
এই সাইডে
যাইতে পারে, কোনো সময় দুইটা একবারই যায়। এখন এখানে ভাগ করার কারণ হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন কত গুড়া পাস করছে, এই যে সবাই দেখেন এখানে কত গুড়া পাস করছে, এই পাসটিটা এই যে মসজিদগুলো নিয়ন্ত্রণ করছে, এখান থেকে ভাগ করে আবার এই দেখেন এদিক দিয়ে লাইন গেছে, এই সাইডটা নিয়ন্ত্রণ করতেছে, আবার এই সাইডে ঘোরা পারছে। বুঝতে পারছেন? সাইড কিন্তু না আলাদা। এই সাইডে কাম করছেন, কাম করার পর মাপ আসতেছে না, মাপ না আসলে আপনি কি করবেন? বই থাকবেন, বাদ দেওয়া যাবে না। এইখানে যে মসফেট গুলো আছে, এই মসফেটের একটা মসফেটের কিন্তু তিনটা পাও, তিনটা পাওয়ারই লাইন আছে। এখানে যেমন তিনটা পাও আছে, তিনটা পাওয়ারে লাইন আছে, এই লাইনগুলো গোড়া পার্সের ভিতরে গেছে। এখন আপনারা একটা কাজ করবেন, সর্বপ্রথম এই কন্ট্রোলারগুলো যদি আপনার এখানে টেবিলে নিয়ে আসে যে ওস্তাদ আমার তো কন্ট্রোলারটা চলতেছে না, সেক্ষেত্রে আমি কি করবো, কি করবো আমি? তখন আপনি তো এটা লইয়ে বই থাকলে চলতো না, এটা কাজ করানো লাগবো যে কন্ট্রোলারটা নষ্ট না ভালো নিয়ে আসে, এটা কিন্তু আপনার পরীক্ষা করতে হবে। এটা যদি পরীক্ষা করতে চান তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে কেউ জানেন?
সর্বপ্রথম খোলার পরে চেক করতে হবে মিটার দিয়ে চেক করতে হবে।
খোলার পরেও চেক করা যায়, খোলার আগেও চেক করা যায়। সেকশনগুলো কিন্তু আগে বুঝাই নিচ্ছি আপনাদের। আমি আবার প্রথম আপনাদের কাছে যাইতেছি যে এখানে যে তারগুলো আছে সবগুলা তারই আমরা সবাই চিনি? আপনি চিনেন? আপনি চিনলে তাহলে ওনাদেরকে বুঝান কোনটা কি তার, বলেন
আপনি তো ঠিক আছে,
বলেন।
এই নেগেটিভ, এই পজিটিভ,
নেগেটিভ পজিটিভ, এখানে কিন্তু কারেন্ট নাই, এখানে বলতে হবে প্লাস
হ্যাঁ এটা ব্যাটারি লাইন।
ওই ওনার মতো করে বলেন তাহলে ওরা বুঝবে।
মাইনাস, প্লাস মাইনাস।
উনি যেভাবে বললো উনি বলে।
এই তিনটা হইলে আপনার এই মোটরের লাইন,
মোটর লাইন এই তিনটা, আর এই দুইটা ব্যাটারির লাইন।
ব্যাটারি লাইন।
তাহলে আমরা পাঁচটা পাইছি, বুঝছেন তো?
যে কোনো কন্ট্রোল আমাদের কাছে আসলে আমরা সর্বপ্রথম মোটরের তিনটা তার পাইলাম, তারপরে ব্যাটারির দুটা পাইলাম। এই সার্কিটের ভিতরে বা এই কন্ট্রোলারের ভিতরে সবচাইতে বড় হইলো এই পাঁচটা তার, সবচাইতে বড় মেইন লাইন এটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে এদিক দিয়ে কিন্তু আরো কিছু লাইন আছে আমাদের যেটা বর্তমানে দরকার আমরা এটি শিখবো, যেটা আমাদের প্রয়োজন না, এটা আমাদের এখন বর্তমান দরকার নাই, আমাদের সামরিক কাজগুলো সমাধান করার জন্য দরকার। তাহলে এখানে আমাদের আরো তিনটা পিকআপের তার আছে, এই তিনটা পিকআপের তার আছে, তিনটা পিকআপের তার যে এখানে পিকআপে কি কি কালার তার থাকে কইতে পারেন কেউ?
লালও থাকতে পারে, কালো
পিকআপের তিনটা তার থাকে, একটা হলো লাল, একটা হলো সবুজ, একটা হলো কালো। আর যদি সুইচওয়ালা পিকআপ হয় তার সাথে দুটা হলুদ তার থাকবো, কিন্তু হলুদ দুটা তার দেয় যদি পিকআপের লগে সুইচ থাকে অ্যাডজাস্ট করা, তাহলে সুইচের উপর হলুদ দুইটা আর পিকআপের উপর লাল তিনটা। এমন সময় আছে যে এমন পিকআপ আছে যে দেখবেন যে একটা কালো আছে, একটা লাল আছে, একটা সাদা আছে। তো সাদাটা কি করবেন, বাদ দেবেন?
না,
আমরা তো জানি পিকআপে সবুজ তার থাকে, সাদাটা করতে এলো এই করলাম তো জোড়া দিছে, জোড়া দিছে না, ওটা ওই সবুজের জায়গাতে সাদা মেরে দিছে। এটা এক এক কোম্পানি এক এক তার ব্যবহার করে, এটা আমাদের আউট নলেজ দিয়ে বুঝতে হবে। আমি ফার্স্টেই বলছি আমরা মেকার যারা আছে আমাদের আউট নলেজ লাগবে, আউট নলেজ ছাড়া আমরা এই কাজগুলো করতে পারবো না। আচ্ছা গেল, তাহলে পিকআপের তার সম্বন্ধে আমরা আইডিয়া নিছি তো। আচ্ছা, তাহলে এখন দেখেন এই কন্ট্রোলারে এই যে পিকআপের তার, এইখানে আছে একটা কি কালার, এটা লাল কালার, এটা কি, এটা কি
ব্রাউন কালার,
ব্রাউন করতে পারেন, বেগুনি করতে পারেন, যাই করতে পারেন, ঠিক আছে। কিন্তু পিকআপের তার হলে সবুজ হওয়ার কথা ছিল, কিন্তু এমন কোম্পানি কি করছে, ব্রাউন কালার দিছে না, এই তারটা হওয়ার কথা ছিল। তো কিছু কিছু কন্ট্রোলার আপনি এই তারটা পাবেন, আর মিশুকের কন্ট্রোলারে এই তারটা পাবেন পিকআপে, মন থাকবো। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস বোঝাই, এই যে কন্ট্রোলারটা আছে, এই কন্ট্রোলারে কিন্তু আবার পিকআপে যে সবুজ তার, এটা হবে সাদা, এটা হবে সাদা, এটা হবে সাদা। আবার যদি এগুলোর ভিতরে হয় এটা হবে আবার সবুজ, এটা হবে সবুজ। তাহলে আমরা পিকআপের তিনটা তার পাইলাম, কিন্তু ব্যাটারির কালেকশনের লাগে মেন দুইটা পাইলাম, মোটরের তিনটা পাইলাম, তাহলে এখানে হলাম পাঁচটা, তিনটা আটটা, আরো পাঁচটা তার আছে আমাদের।
এই চার্জার তো
এই পাঁচটা হলো যে আমাদের মোটরের লগে যাবার দেখবেন যে কত ঘোরা ঘোরা তার থাকে, এরকম পাঁচটা তার থাকে। এই হলো সেন্সর আইসির তার, যেমন মোটরের পাঁচটা আছে এরকম আমাদের কন্ট্রোলারেরও আছে। এই পাঁচটা মোটর সেন্সর আইসির যাইব, এই তিনটা পিকআপে যাইব, বুঝাইতে পারছি? এরপর আরো ব্যাক গিয়ারে দুইটা তার, যে গাড়ি অনেক সময় ব্যাগে দিতে হয়, ব্যাগের দুইটা তার। তাইলে আমাদের এখন দরকার মোটর সেন্সর আইসি পাঁচটা, পিকআপের তিনটা, ব্যাক গিয়ারের দুইটা এবং চাবি লাইন একটা, কন্টাক্ট সুইচের যেটাতে আপনি অন অফ করবেন, এটার জন্য এই চাবির তার একটা। বুঝতে পারছেন? আমরা তার সম্বন্ধে মোটামুটি আইডিয়া পাইলাম। আরো কোনো বলটুল আছে, আমরা প্রশ্ন থাকলে করতে পারেন।
প্রশ্নই তো করে না এর আগে।
না বোঝা থাকলে প্রশ্ন করেন, সমস্যা কি?
এখন তারগুলা মানে এইভাবে তো দেখে বুঝলাম না।
বুঝছেন? কোন সময় ভুল হবে তারগুলা, যে আমি যদি আপনার একটা কন্ট্রোলার দিই পরবর্তীতে যে আমার কিন্তু এই তারগুলো আমার খুঁজে বের করে দিতে হবে। যে আসলে একটা নতুন মানুষ যখন দেখে যে অনেকগুলা তার, তখন তো মাথা নষ্ট হয়ে যাবে, কইতে কই আসছে, নষ্ট হয়ে যাবো না।
না, আপনি যেমনি বুঝাই দিলেন এটা পানির মতন বুঝেন।
হ্যাঁ, পানির মতো বুঝাই দিছি না, আপনার মাথায় ঢুকছে, আপনি বুঝে লাইছেন।
এই যে এটা হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে মোটরের ওই ইয়ে ফেসের তার তিন দিয়া, এটা হচ্ছে পিকআপের, এই হচ্ছে আইসির সেন্সর, এটা হচ্ছে চাবি, এটা দেখালাম, এটা হচ্ছে ব্যাগ গিয়ার।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম ব্যাগ গিয়ার। এবং এন অটো সুইচেরও আছে, যে এন দুইটা তার আছে, দুইটা তার একখানে করে দিলে গাড়ি স্টার্ট হইব না, ওইরকম দুইটা তার এখানে আছে।
আছে
আচ্ছা,
আচ্ছা, এটা এখন আপাতত প্রয়োজন না, যেটা প্রয়োজন এটাই বুঝাইলাম। তাহলে আমরা তার সম্বন্ধে যদি আমরা আইডিয়া না থাকি তাহলে এটা তো ফিটিং করা পারতাম না, পারবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ফিটিং করতে গেলে আমাদের এই তারগুলো লাগবে। আচ্ছা, এর পরবর্তীতে যদি আমরা আরেকটু গভীরে যাই, যে এই যে এটা হলো মানে নতুন না তো কন্ট্রোলার পুরান, এনা কাইটা দিছে, কাইটা দিলে এই তারগুলো আমাদের খুঁজে বের করতে হবে কোনটা কই আছে। হয়তো পিকআপের তার আইসি যাওয়ার পরে আইসি তার পিকআপে যাওয়ার পরে যেমন সবুজ তার, যেমন আইসি তো আছে, পিকআপে আছে, উল্টা পাল্টা হইতে পারে, এটা মাইপে বের করতে হবে। আচ্ছা, মাপাটা একটু পরে দিই, সবাই একবার দিলে নিবার পারতাম না, হ্যাঁ আস্তে আস্তে দিতেছি।
না না ঠিক আছে।
এখন ঘটনা হচ্ছে যে ধরেন একটা নতুন কন্ট্রোলার আপনি আইনা দিচ্ছে, আইনা দিলে ওটার মধ্যে আপনার আরো সহজে বুঝবেন যে পিকআপের তিনটা তার কিন্তু সকেট করা থাকে, আইসির পাঁচটা সকেট করা থাকে, ওটা কিন্তু আরো সুবিধা হয় না। আপনার কাছে সবই নতুন কন্ট্রোলার আইবে এমন তো কোনো কথা না, পুরান কন্ট্রোলার আপনার কাছে আইবো, আরেক মিস্ত্রি দেখছে তার কাইটটা লাইছে, এখন এবারে লাগাইতে পারতেছে না, আপনি সিনিয়র মিস্ত্রি আপনার কাছে নিয়ে আসছে, তখন কিন্তু আপনি এটা বাস করে দিতে হবে।
না না না।
আপনি যদি বাস করে না দেওয়ার পারেন তাহলে কিন্তু আপনি ব্যর্থতা প্রমাণ করলেন। এই জন্য এই তারগুলা কালারগুলো আপনার মনে রাখবেন, পিকআপে এই যে বেগুনি কালার থাকবার পারে, সবুজ কালার থাকবার পারে।
মাথা বসে গেছে গাড়িতে।
আমি কিন্তু দুইটা জিনিসই বলে দিচ্ছি। এখানে আরেকটা বিষয় আছে, এই যে তারগুলা, এই তারগুলা যদি এনতে একটা টান লেগে ছিঁড়ে গেছে, টান লেগে একটা তার ছিঁড়ে গেছে, এখন গাড়িটা চলতেছে না, এই কন্ট্রোলটা আপনার কাছে লয়ে আসছে যে উস্তাদ আমার এই কন্ট্রোলটা ঠিক করে দেন। তখন কন্ট্রোলারটা যদি আমরা তার না চিনেন তখন তার এমনি খুঁজে পাইতেন না, আমরা সার্কিট কোথায় নষ্ট করে লাগবেন। তো তারগুলো যেহেতু আমরা চিনি বা আমরা সবসময় মনে রাখি যদি, তাহলে আমরা কিন্তু সর্বপ্রথম কন্ট্রোলারটা দেখবো যে আমাদের এই তারগুলো ঠিক আছে কিনা, এই তারগুলো ঠিক আছে কিনা, পিকআপের তিনটা ঠিক আছে কিনা, সেন্সার আছে পাঁচটা ঠিক আছে না, ব্যাক গিয়ার আছে কিনা। তখন দেখা যায় যে পিকআপের তিনটা ঠিক আছে, সেন্সার আছে একটা তার নেই, তার হচ্ছে চারটা, আরেকটা তার কই গেছে। অনেক এখানে ভিতরে দেখবেন যে অনেক তার ছিঁড়া, কইতে ছিঁড়ছে কিন্তু খুঁজে পাবো না। একটা যদি ছিঁড়তো তাহলে আমি কিন্তু খুঁজে পাইতাম, এটি ছিঁড়ছে, এখানে তো আরো ছিঁড়া আছে, তাহলে এটা বের করবেন কেমনে? বের করার জন্য এখানে কিছু লক্ষণ আছে, লক্ষণগুলো আমি বলে দিচ্ছি। যেমন ধরেন এখানে অনেক সময় গাড়ির ভিতরে রং করে না, রং করার পরে দেখবেন এই তার সহ রং করে লাগে, হ্যাঁ, আমি কিন্তু বুড়া মানুষ, আমি চোখে কম দেখি, আমার চশমা লাগে।
ও তখন এক কালার হয়ে গেল,
তো যখন ব্যাগটা এখন রং করে তখন আমি তার কালার খুঁজে পাই। তখন কি করবো, আমি এটা ফেরত দিব, ফেরত দিব না, ঠাস করে আমি কভারটা খুলে লাই। কভারটা খুলে আমি ভিতর থেকে দেখি যে কোনটি তার ভিতর থেকে আমি বাস করে লাই। কেমনে বাস করি? আমার যে পিকআপে যে ব্রাউন কালার আছে, এই কালারটা আমি চিনতেছি না, পিকআপে দুইটা তার পাইছি, এই তারটা কইতে আছে পিকআপে তার কোনটা, এটা চিনার জন্য কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো আপনার মনে রাখতে পারলে মৃত্যুর আগ পর্যন্ত এই তার আড়াইতো না, খুঁজে পাবেন।
সার্কিটের গায়ে কিছু লেখা আছে।
আচ্ছা, এটা পিকআপের সবুজ তার, বেগুনি তার, দুটা কালার, কিন্তু সাদা তারও থাকে, সাদা, বেগুনি, সবুজ, তিনটা কালার পাবেন। তিনটা কালার। এই তারটার গোড়ার মধ্যে লেখা আছে SP, SP। আর যদি রিক্সার কন্ট্রোলার হয় বা অন্য অন্য কন্ট্রোলার হয় আরেকটা থাকে, এটা হচ্ছে SD। দেখাইছিলাম আপনারে, অনেক তার সিরে ফেলাই দেখবে আরেক মিস্ত্রি, আমার বগলা লেখা আমি তারটা খুঁজে পাইতাম না। আমার তো এই সার্কেল অবশ্যই যে হয় এই সাইডে নাহলে এই সাইডে লেখা আছে SP, আর নাইতে SD। দেখেন তো আছে কিনা এখানে
খুঁজে বের করে দেওয়া,
S S T S D
ছোট করে ছোট করে লেখা আছে না,
S D S D লেখা এটা।
SD লেখা। আচ্ছা, এই SD যে তারটা এদিক দিয়ে ফলো করেন, কোন তারটা, কি কালার তারটা লাগানো,
আঙুল দিয়ে বরাবর মাপ দেন করে।
তারটা এনতে বের করেন, দেখেন হাতে ধরে নেন, চিমটি মেরা, চিমটি মেরে ধরে নেন, আবার তার সিরিয়াল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে মাপ দিয়ে আঙুল ওই বরাবর তার বের করেন।
কি কালার তার ওটা দেখেন, বেগুনি কালার। হ্যাঁ, তার মানে এনেও বেগুনি, তার মানে আমি আপনার ভুল দেখাইছি না, সঠিক দেখাইছি নাকি?
সঠিক সঠিক অ্যান্সার সঠিক আছে।
কারণ আমি তো আপনার কইছি না যে এই তারটা SD লেখা দেখেন, আমি কিন্তু SD বলে দিছি, আপনার একটু সার্কিটটা খুঁজে লইছেন। মানে এই তার যদি কোনো মিস্ত্রি সিরিয়া ফালাই দেয়, আপনি খুঁজে বের করা পারতেন না। ভালো কি গেছে ভাই?
টুল নাই আপনার এখানে?
আমরা টাইট this.
আমি বন্ধ করি।
টুল নাই?
সবাই আসলে এই কথাগুলো ফলো করবেন যে আমি যে কথাগুলো বলতেছি একটাও ফলস না, সবগুলো সঠিক।
এটা গুরুত্বপূর্ণ কিন্তু, এই কথাগুলো মনে রাখলে খুব।